গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চিন্তা ভাবনা করতেছেন একটা ব্যবসা করবেন, কারণ বর্তমানে চাকরির বাজার অবস্থা খুবই খারাপ। আপনি চাইলেও চাকরি পাচ্ছেন না, বর্তমানে এরকম পরিস্থিতি আপনি যাচ্ছে। আপনি সামান্য কিছু টাকা জমিয়েছেন এবং পরিবার আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু টাকা নিয়ে একটা Business শুরু করতে চাচ্ছেন। Business শুরু করার জন্য আপনাকে মূলত কিছু জিনিস জানতেই হবে। যদি না জানেন তাহলে আপনার বিজনেসে ক্ষতিগ্রস্ত হবে। বা বাঙালিদের যারা আছে আমরা না জেনে না বুঝে ব্যবসা করার কারণে যে ক্ষতিগ্রস্তগুলো হয় সেই বিষয়গুলো আর কি। চলেন শুরু করি এই বিষয়গুলো নিয়ে কথা। ব্যবসা করতে গেলে যে বিষয়গুলো জানতেই হবে, মাস্ট বি প্রোডাক্ট সিলেক্ট। আপনার প্রোডাক্টটা কি, প্রোডাক্ট সিলেক্ট করার বিষয়টা জানতে হবে, টার্গেট কাস্টমার, মার্কেটিং প্ল্যান। প্রথমটা কি প্রোডাক্ট সিলেক্ট, প্রথমটা হলো প্রোডাক্ট সিলেক্ট। আপনি সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত যদি নিতে না পারেন তাহলে আপনি আপনার ব্যবসা সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। কারণ আপনি এমন একটা প্রোডাক্ট সিলেক্ট করছেন যে প্রোডাক্টটা নিয়ে আপনার কম্পিটিটর অনেক বেশি এবং আশেপাশে এই কম্পিটিটররা তাদের ব্যবসা গ্রো করতেছে বা তাদের ব্যবসা অনেক ভালো পজিশনে আছে। সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট সিলেকশনটা ভালোভাবে করতে হবে। তারপর আমরা বলি টার্গেটেড কাস্টমার। টার্গেটেড কাস্টমার কারা? আপনার টার্গেটেড কাস্টমার হলো যারা আপনার প্রোডাক্টটার উপর নলেজ রাখে এবং আপনার প্রোডাক্টটা নিয়ে যারা কাজ করবে এবং কিনবে সে বিষয়গুলো নিয়ে। মার্কেটিং প্ল্যান, একটা ব্যবসার মূল জিনিসটা হলো মার্কেটিং প্ল্যান। মার্কেটিং প্ল্যান যদি না থাকে তাহলে ওই ব্যবসাটা গ্রো করে না। BusinessStrategy অনুযায়ী নতুন ব্যবসা শুরু করতে হলে এই বিষয়গুলো গুরুত্ব দিতেই হবে, মাস্ট বি। আর যদি আমার কাছ থেকে শিখে কোনো লাভ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেলটাকে।